আজকে এই ভিডিওর উদ্দেশ্য হলো সরকারকে লক্ষ্য করে, বর্তমান যে সরকার রয়েছেন সেই সরকারের জন্য কিছু পরামর্শ রয়েছে এই ভিডিওতে। যদিও বা আমার মতো ক্ষুদ্র ব্যক্তির পরামর্শ আপনারা গ্রহণ করবেন কিনা জানি না, তবুও সরকারকে অনুরোধ করবো আমার ভিডিওটি দেখবেন, হয়তোবা আপনাদের কাজে লাগতে পারে। বেশ কিছুদিন ধরে বাংলাদেশে সর্বমহলে একটি শব্দ বারবার ঘুরপাক খাচ্ছে, সেটি হলো সংস্কার, সংস্কার, সংস্কার। রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে, রাষ্ট্রের সর্বক্ষেত্রে সংস্কারের যে আওয়াজ উঠেছে সারা বাংলাদেশে, সেই সংস্কার বিষয়ে আমি একটু পরামর্শ দিব। সেটি হলো যে আমাদের দেশে আইন বিভাগ, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ বিভাগ, সশস্ত্র বাহিনী, আনসার অ্যান্ড পুলিশ সহ, গ্রাম পুলিশ সহ আপনি সকল ক্ষেত্রে সংস্কার করবেন বা সংস্কারের প্রয়োজন রয়েছে, ঠিক আছে, আমি মেনে নিলাম। তবে এই সংস্কারগুলি করার ক্ষেত্রে সরকারকে অনুরোধ করব, অবশ্যই আপনারা একটি প্রপোজাল তৈরি করে এটি নিজেরা স্টাডি করবেন এবং ফিজিবিলিটি স্টাডি করবেন এবং পুরোপুরি একটা প্রপোজাল তৈরি করবেন। করার পরে যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে বিদেশি সহায়তার প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা বিদেশি সহায়তা নেবেন, আদারওয়াইজ বিদেশি সহায়তা আগে নেবেন না। মনে রাখবেন, তালা আপনার কাছে, চাবিটি থাকবে অন্য কারো হাতে। তাই এই ভুলটি কখনো করবেন না। কোনো ক্ষেত্রে সংস্কারের ক্ষেত্রে, যে ক্ষেত্রে আপনারা সংস্কার করেন না কেন, কোনো ক্ষেত্রেই বিদেশি সহায়তা বা বিদেশি হেল্প আগে কখনো নেবেন না। নিজের আগে তৈরি করে তারপরে বিদেশি সহায়তা নেবেন, তাহলে উভয় কুল ঠিক থাকবে। মনে রাখবেন, নিজের মুরগি ঠিক নাই জবাই করব, তাতে কারো যায় আসে না। তাই বাংলাদেশ আমরা কিভাবে চালাবো এটি আমাদের নিজস্ব ব্যাপার। তাই যদি কারো সহযোগিতার প্রয়োজন হয় আমরা অবশ্যই সহযোগিতা নিব, তবে আগে না, নিজের তালার চাবি অন্যের হাতে উঠে দিব না। দেশের নাগরিক হিসাবে পরে যেন আমাদেরকে শুনতে না হয় যে আপনারা কাজটি আবেগে করে ফেলেছেন, বিবেকে নয়। ঠিক এই ভিডিওটির
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।